আসসালামু আলাইকুম। আপনাদের মনে আছে কিনা যে আমি এই জায়গাটা দেখিয়েছিলাম যে এখানে হচ্ছে আমি বসে কাজ করি, মানে অনেক দিন এখানে আমি কাজ করেছিলাম এবং প্রত্যেক দিন এখানে আসা হয়। এই দুই দিনের বর্ষায় দেখেন কি অবস্থা, এখানে এইগুলা বালি ছিল হচ্ছে একদম অনেক দূর পর্যন্ত, মানে এগুলা কিন্তু ছিল না। দেখেন এই নারিকেল গাছটা প্রায় পরে যাবে যাবে মতো অবস্থা হয়ে গেছে। আর ওইদিকে এগুলা তো দেখাই যাইতো না, ওই যে নিচে যেগুলা দেখা যাচ্ছে ব্লকগুলা, এগুলা সব হচ্ছে এর উপরে অনেক অনেক উপর পর্যন্ত এখানে বালি ছিল। দেখেন এখানে পানি আজকে কিন্তু একদম এই উপর পর্যন্ত আসছে। দেখেন এগুলা সব ভেঙে চুরে চুরমার করে ফেলছে। এবং এদিকে যদি দেখেন পানি কিন্তু এখানে ছিল, এখন ভাটা, জোয়ারের সময় হচ্ছে পানি এখানে ছিল। যে দেখেন কি অবস্থা করে ফেলছে। দেখেন এই সাগরলতা গাছগুলা সব ভেঙে চুরে শেষ। এগুলা কিন্তু সব বালি ছিল, আমি অনেকবার দেখিয়েছি। নারিকেল গাছ আশেপাশে দেখেন কি অবস্থা হয়ে গেছে, একদম ভেঙে চুরমার হয়ে গেছে এদিকে। মানে ও ওই পর্যন্ত ওই জায়গায় বসে কাজ করতাম, ওই যে গাছটা যেটা আছে এখানে কি অবস্থা হয়ে গেছে ভেঙে। মানে সাগর নদী ভাঙন দেখছি, দেখেন সাগর ভাঙন, এগুলা দেখেন কি অবস্থা হয়ে গেছে এটার, যে কোনো সময় হয়তো পড়ে যাবে। আর এটার অবস্থা তো একদমই খারাপ। তো দেখেন এখানে সব ভেঙে চুরমার হয়ে গেছে। এগুলা কিন্তু সব বালু ছিল, অনেক বালু ছিল, এগুলা কি বের হয়ে গেছে, সব ব্লকগুলা বের হয়ে গেছে। দেখেন মানে শুধু বালির সরে যাচ্ছে আর যাচ্ছে। এগুলা কিন্তু দেখা যাইতো না, আমার আগের ভিডিওগুলো আপনারা দেখলে দেখবেন এর উপর দিয়ে হচ্ছে বালি ছিল তখন। মানে কতটা হিংস্রভাবে এগুলা ভেঙে গেছে। মানে এই জায়গাটার কথা মনে পড়লেই হচ্ছে আমার খুব খারাপ লাগে। এখানে এখন আর বসা হচ্ছে না। দেখেন এখানে পানি একদম ওই নৌকাটা আছে যে ছেলেটা বসে থাকছে, একদম ওই পর্যন্ত পানি ছিল জোয়ারের সময়। এই হলো অবস্থা। আবার দেখা যাবে যে যখন বর্ষাকাল চলে যাবে এগুলা কিন্তু আবার বালি দিয়ে পূর্ণ হয়ে যাবে। এগুলা সব আমি তখনও দেখাবো। দেখবেন যে যদি ততদিন পর্যন্ত এই গাছটা টিকে থাকে, দেখবেন যে এখানে বালু এসে এই গাছের অর্ধেক পর্যন্ত হয়ে গেছে বালি।
এই জায়গাটা হচ্ছে আমি জুয়া বর্ষাকাল চলে গেলে তখন আমি আবার দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে কত এখানে ব্লক দেখা যাচ্ছে, এগুলো কিচ্ছু থাকবে না, সব এগুলো আবার বালুর নিচে পড়ে যাবে। এটা প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছর বর্ষাকালে বালি সরে যায়, আবার যখন হচ্ছে বর্ষা ই হয়ে যায়, চলে যায়, তখন আবার হচ্ছে এগুলো বালি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।